কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
একদম তেল না, তেলটা দেখছো?
তো আজকে আমি বানাবো হাঁসের মাংস।
ও
তো এই রেসিপিটা আমি কিভাবে বানাই তো দেখতে থাকো, আশা করছি ভালো
মজা হয়ে যাবে আজকে।
তেল কম দিয়ে রান্না করবো।
লাগবে।
তেল কম দিবা।
দেখো হাঁসের মাংসটা তোমার দাদা ভাই ধুয়ে দিচ্ছে আমাকে। আর বাইরের ওয়েদারটাও আজকে মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মানে অল্প আগে বৃষ্টিও হয়েছে। দেখো বাইরেটা
হুম, ওয়েদার, তার মধ্যে আবার হাঁসের মাংস, ওহ জমে যাবে মানে।
জমে যাবে, জমে
শুধু দেখো না তেলটা দেখো শুধু, উফ এই তেল, ওহ
জমে ক্ষীর।
জমে ক্ষীর একদম।
তো দেখো কড়াইতে এখন তেল দিয়ে দিব। তো তেলটা গরম হলে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আলুগুলো। তো আলুগুলো আগে ভেজে নিয়ে তারপরে মাংসটা রান্না করব। তো তেলটাতে গরম হয়ে গেছে, তো আলুগুলো আমি ভেজে নিলাম।
আলু ভাজার তেলটাতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেবো অল্প জিরে। তো এখন দিয়ে দিব রসুন কুচি, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এগুলোকে লাল লাল করে ভেজে নিব। তো মিক্সিতে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গরম মশলা, তার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করা মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। তারপর এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিব এখন লবণ, পরিমাণে অল্প চিনি দিয়ে দিব। মশলাটা যে পেস্ট করেছিলাম ও মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিব।
পাঁচ দশ মিনিটের জন্য মশলাটা কষিয়ে নিব ঢাকা দিয়ে। তো ঢাকনাটা তুলে নেই এখন। টমাটোগুলো দিয়ে দিই। টমাটোগুলো দিয়ে দিয়েছি, এখন আবার ঢাকা দিয়ে দিই। তো এখন ঢাকনাটা তুলে নেই। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা তো মশলা দিয়ে মাখিয়ে নিলাম। তো এখন আবার ঢাকা দিয়ে দিই, পাঁচ দশ মিনিট পরে দেখব। তো এখন পাঁচ দশ মিনিট হয়ে গেছে, তো ঢাকনাটা তুলে দিচ্ছি। তো দেখো কত তেল বের হয়েছে।
তো মাংসগুলো এখনও ভালো করে সিদ্ধ হয়নি, তো অল্প সিদ্ধ হোক, তারপর আলুগুলো দিয়ে দিব। যেহেতু আলুগুলো ভাজাই আছে, তো সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আর হাঁসের মাংস তো সিদ্ধ হতে অল্প টাইম লাগবে, তো অল্প টাইম ঢাকা দিয়ে রাখি, তারপর আবার আলুগুলো দিয়ে দিব।
তো ঢাকনাটা তুলে এখন আলুগুলো দিয়ে দিই। কত তেল উঠেছে। তো হাঁসের মাংস অল্প টাইম লাগবে সিদ্ধ হতে। তো ঢাকা দিয়ে দিই, নাহলে ভালো করে সিদ্ধ হবে না। তো ঢাকনাটা তুলে দিই। বাপরে কত তেল বের হয়েছে দেখো। তো মাংস তো সিদ্ধ হয়ে গেছে। তো এখন অল্প ভাজা ভাজা করে নেব ভালো করে। তো তোমার দাদাভাই কষানো মাংস খাবে, তাই তুলে দিই।
তো ভাজা ভাজা করে তারপর জল দিয়ে দিব। না
তো দেখো মাংসটা কালো কালো একটা কালার চলে আসছে, তার মানে কি তুমি বুঝতে পারবে হাঁসের মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে ভালো করে। মানে হাঁসের মাংস মানে এই কালারটা দেখলেই মানে বোঝা যায় যে ভালো করে ভাজা হয়েছে, একটা কালো কালো একটা ভাব চলে আসে। তো এখন আমি গরম জল দিয়ে দিব।
ঢাকা দিয়ে দিই, পাঁচ দশ মিনিটের জন্য অল্প ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এখন ঢাকনাটা তুলে দেখি কতটুকু হয়েছে। দেখো কত তেল উঠেছে।
তো আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিব। তো একটা জিনিস কি, তুমি হাঁসের মাংস যত ঢাকা দিয়ে রান্না করবে মাংসটা ভালো করে সিদ্ধ হবে আর অত টেস্টি হবে। তো কেমন লাগলো আমার আজকের হাঁসের মাংস রান্না তো কমেন্ট করে সবাই বলবে। তো আজকের জন্য আমার ভিডিও এতটুকুই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।